শুরুতে আপনি স্যালারি পাচ্ছেন আট ঘন্টা ডিউটির উপরে বেস করে তিনশো আশি টাকা এবং বারো ঘন্টা ডিউটির উপরে বেস করে পাচ্ছেন পাঁচশো সত্তর টাকা। ভালো মানের বেতন আছে, নামকরা কোম্পানি আছে এবং আঠেরো বছর থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছে তারা কাজটি করতে পারবে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের কোম্পানিতে কাজের আপডেট, যেখানে প্রচুর সংখ্যক ভ্যাকান্সি আছে, যেখানে প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে। তো যা যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ আগামীকাল সেখানে জয়েনিং আছে। এবং যারা নতুন এসেছেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস প্রেস করে দিন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে দেখতে পারেন আমার চ্যানেল থেকে। এবং যারা আমার জব নিউজ ইন্ডিয়া চ্যানেলে এখন যাননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন সেই চ্যানেলটি, কারণ সেখানেও আপনারা কাজের বিভিন্ন বিভিন্ন ধরনের আপডেট পেয়ে যাবেন। তো যেটা আছে সেটা হলো কোম্পানির লোকেশান উল উলুবেড়িয়া নিমদিঘি বাস স্ট্যান্ডের কাছে এই লোকেশানে আপনার কাজ হবে। কোম্পানির নাম যেটা আছে ওয়াল পুট্টি কোম্পানি। ওয়াল পুট্টি, দেয়ালের যে পুট্টিগুলো হয়, তো সেই পুট্টির কোম্পানিতে আপনার কাজ করতে হয়। পুট্টি যে ডাস্টগুলো হয় সেই ডাস্টগুলো ওখানে মেশিনে মেশিনের তৈরি হয়, হওয়ার পর সেগুলো বস্তায় বা প্যাকেটে প্যাকিং করা হয়, হওয়ার পর সেগুলো মুখ আটকে দিতে হয়। এই ধরনের কাজ আছে এবং আটকানোর পর সেগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, কোথাও কোনো প্রবলেম আছে কিনা দেখতে হয়। এই ধরনের কাজ আছে, খুব ভারী ধরনের কোনো কাজ নেই। এবং যেহেতু হাই যেহেতু এখানে ডাস্টের কাজ হয়, সেহেতু মুখে মাস্ক পরে সেরকমভাবে আপনাকে কাজ করতে হবে। এছাড়াও যেটা আছে সেটা হলো কখনো যদি লোডিং আনলোডিং করতে হয় তো লোডিং আনলোডিং করতে হতে পারে, কারণ এখানে আপনার খুব ভারী ধরনের কাজ নেই এবং আপনার সাথে অনেক মানুষ থাকবে যারা একসাথে মিলিত হয়ে কাজ করতে হবে। কোয়ালিফিকেশান কিছুই লাগছে না, যদি আপনারা নাম সই করতে পারেন তবেও আপনি কাজটি করতে পারবেন, কারণ এখানে যে কোনো যোগ্যতায় আপনারা কাজটি করতে পারবেন। যদি নাম সই করতে পারেন তবেও কাজটি করতে পারবেন, যদি গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকেন তবেও আপনি কাজটি করতে পারবেন, যে কোনো যোগ্যতায় আপনি পারবেন। ডিউটি এখানে আঠাশ থেকে তিরিশটা ডিউটি হয়, তো আপনি যতগুলো ডিউটি চাইছেন ততগুলো ডিউটি করতে পারবেন। তবে একটা কথা মনে রাখবেন যে এখানে নো ওয়ার্ক নো পে বেসিসের কাজ। যদি আপনি কাজ করেন তবে পেমেন্ট পাবেন, যদি কাজ না করেন তবে পেমেন্ট পাবেন না, সেই সিস্টেম এখানে কাজ। এখানে শুধুমাত্র ছেলেদেরকে নেওয়া হচ্ছে, কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। বয়সটা মেনটেন করবেন আঠেরো থেকে পঞ্চাশ বছর। অনেকেই কাল গতকাল আমাকে ফোন করেছিলেন পঞ্চাশ বছরের কাজের আপডেট, তো তাদের ক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়েছে, যেটা আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়স পর্যন্ত এখানে নিয়োগ চলছে। তো যারা যারা কল করবেন অবশ্যই সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে আমাকে ফোন করবেন। এবং যেটা আছে সেটা হলো আপনার আমার এই যে টাইমিংটা দেওয়া আছে এই টাইমিংটা মেনটেন করে ফোন করবেন, কারণ আমার সুবিধা হয় এই টাইমটা মেনটেন মেনটেন করে ফোন করলে। অনেকেই আমাকে অনেক আগেই ফোন করে, তো তাদেরকে একটা রিকোয়েস্ট করছি অবশ্যই টাইম মেনটেন করে কল করুন।
কোম্পানি থেকে থাকার রুম ফ্রি দিচ্ছে, যে রুমে আপনারা থাকতে পারবেন। পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে এবং বাকিটা সম্পূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। ক্যান্টিন এখানে নেই, তবে আপনারা যারা কাজ করবেন একসাথে একই রুমে থাকবেন, সবাই মিলে রান্নাবান্না করে খেয়ে নেবেন, অনেকটা কম খরচে আপনাদের হয়ে যাবে। স্যালারি এটা আছে আট ঘন্টা ডিউটির উপর বেস করে পাচ্ছেন তিনশো আশি টাকা এবং আপনি বারো ঘন্টা ডিউটির উপরে বেস করে পাচ্ছেন পাঁচশো সত্তর টাকা আপনার এখানে স্যালারি পাচ্ছেন। শুধুমাত্র দিনের বেলাতে কাজ, কোনো রকম নাইট করতে হয় না। এখানে আট ঘন্টা যে দুটো শিফট আছে, শিফট দুটো কী কী? সকাল ছটা থেকে দুপুর দুটো তিরিশ পর্যন্ত একটা শিফট চলে, যেটা আট ঘন্টা শিফট, এবং আরও আট ঘন্টার আরও একটা শিফট আছে, এটা হলো দুপুর একটা তিরিশ থেকে আপনার রাত দশটা পর্যন্ত চলে। এই হলো লাস্ট শিফট আছে আপনার। বারো ঘন্টা শিফটটা যেটা আছে, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত আপনার বারো ঘন্টা শিফটটা আপনাকে করতে হবে। স্যালারি বললাম, ডিউটি ডিউটিতে স্যালারি স্যালারি ডেট যেটা আছে, এখানে আপনার সপ্তাহে শনিবারে ফুল পেমেন্ট পেয়ে যাচ্ছেন। আপনার ফুল পেমেন্ট সপ্তাহে পেয়ে যাচ্ছেন, এখানে কোনো মাসের পেমেন্ট নেই, সপ্তাহে পুরো ফুল পেমেন্ট পেয়ে যাবেন। ডকুমেন্টস যেগুলো লাগবে, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো। এই ডকুমেন্টসগুলো আপনার দু কপি করে নিয়ে আসতে হবে, যেহেতু আগামীকাল জয়েনিং আছে। যারা যারা কাজটি করতে চাইছেন অবশ্যই আমাকে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে ফোন করবেন এবং যারা আপনার মতো বেকার বসে আছে বাড়িতে, তাদেরকে অবশ্যই অবশ্যই করে ভিডিওটি শেয়ার করে দিন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখে আমাকে ফোন করবেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।